বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি সম্পূর্ণরূপে নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। এই অধ্যায়টা শুরুতে প্রাথমিক যে আলোচনা, তত্ত্ব, বিভিন্ন কাজ, সূত্র, এগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। এই আলোচনাগুলো গুরুত্ব সহকারে শুনলে তোমাদের এই অধ্যায় থেকে যত নৈবেত্তিক প্রশ্ন আসবে, আশা করি নৈবেত্তিক প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর তোমরা করতে পারবে। আমাদের অনুশীলনী শুরু করার আগে উচিত সেই অনুশীলনীর যে আলোচনাগুলো, সেগুলো আমাদের সুন্দরভাবে আয়ত্ত করা, যাতে করে পরীক্ষাতে আমরা নৈবেত্তিক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন বা কিছু কিছু ক্ষেত্রে যদি শূন্যস্থান পূরণ আসে, এগুলো উত্তর করতে পারি। এই অধ্যায়ের অনুশীলনী শুরুর আগে যত উদাহরণ আছে, কাজ আছে, সব আমি করে দেব এবং অনুশীলনীর যেগুলো অঙ্ক আছে অঙ্কগুলো করাবো, সৃজনশীল সহ অতিরিক্ত কিছু সৃজনশীল পরীক্ষায় আসার উপযুক্ত অতিরিক্ত কিছু সৃজনশীল অঙ্ক আমি তোমাদের করাবো। যারা আজকে প্রথম আমার চ্যানেলের সাথে পরিচিত হচ্ছ, তারা যদি আজ থেকে কন্টিনিউ আমার ভিডিওগুলো প্রত্যেক দিন যে ভিডিও ছাড়বো দেখো, তাহলে এই অধ্যায়ে তোমাদের আর কোনো স্যারের কাছে প্রাইভেটও পড়তে হবে না, বা আশা করি এই অধ্যায় দিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। আমি চেষ্টা করব, যদি মহান সৃষ্টিকর্তা আমাকে তৌফিক দান করে। শুরু করা যাক। আজকের অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায়, বীজগণিতীয় রাশি। আমরা বীজগণিতের সাথে পরিচয় হওয়ার আগে পাটিগণিত সম্পর্কে একটু ধারণা নেব। পাটিগণিতে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করেছি। জ্যামিতিতে বস্তুর আকৃতি সম্পর্কে জেনেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীক প্রয়োগ, অর্থাৎ এখানে সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক, সম্পর্ক প্রতীকের পাশাপাশি ব্যবহার হবে অক্ষর প্রতীক। কি প্রতীক? অক্ষর প্রতীক।
দ্বিতীয় অক্ষর অজানা পরিমাণের প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহার হয় বিধায় সকল গাণিতিক প্রক্রিয়া মেনে বীজগণিতীয় রাশি গঠন করা হয়। এ অধ্যায়ে আমরা বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ উপস্থাপন করব। এই অধ্যায়ের শেষে তোমরা যা যা পারবে, যা যা শিখতে পারবে তা হচ্ছে বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক ব্যবহার করে গণিতের সমস্যা সমাধান করতে পারবে, বীজগণিতীয় রাশির সাদৃশ্য এবং বিসাদৃশ্য পদ শনাক্ত করতে পারবে, এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগণিতীয় রাশির বর্ণনা করতে পারবে, বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ করতে পারবে। এখন প্রথম আলোচনা 4.1, 4.1-এ বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ এবং সূচক। তোমাদের বইতে দেখো পৃষ্ঠা 76 পৃষ্ঠাতে আছে, এটা বের করে নিতে পারো, তাহলে সুবিধা হবে। তোমরাও বের করে এই আলোচনাগুলো শোনো। বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ এবং সূচক, এর মধ্যে বীজগণিতীয় প্রতীকগুলো আমরা পাটিগণিতের দেখছি সংখ্যা প্রতীক কি কি আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। এই সংখ্যা প্রতীকগুলো পাটিগণিতে ব্যবহার হয়েছে, কিন্তু বীজগণিতে সংখ্যা প্রতীক আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। এই 10টা সংখ্যা প্রতীক এটা দিয়ে ব্যবহার, এই ব্যবহার পাটিগণিতে এই সংখ্যা প্রতীকগুলো ব্যবহার করে অনেক সংখ্যা লেখা যায়, বীজগণিতেও এই সংখ্যা প্রতীকগুলো ব্যবহার করে অনেক সংখ্যা লেখা যাবে। বীজগণিতের এই সংখ্যা প্রতীকের পাশাপাশি অক্ষর প্রতীক ব্যবহার করা হয়, যেমন এ বি সি হাতে এক্স ওয়াই জেড বা P Q R M N, যে কোনো অক্ষরকেও আমরা বীজগণিতে ব্যবহার করি। তোমরা কম বেশি তো বীজগণিতের বিভিন্ন পৃষ্ঠা দেখছো, আছে না? হ্যাঁ, শুধু এই সংখ্যা নেই, সংখ্যার সাথে সাথে কি আছে, এরকম অক্ষর আছে। এগুলোই হচ্ছে বীজগণিতীয় অক্ষর প্রতীক।
মনে করি মলির কাছে একটি আম আছে, এখানে মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। ও মনে করি মলির কাছে কয়েকটি আম আছে, মলির কাছে কয়েকটি আম আছে, এটা কিন্তু নির্দিষ্ট করে বলেনি।
কয়েকটি। কয়েকটি আম। জি।
তাহলে এটাকে আমরা এইরকম অজানা বা অনির্দিষ্ট কোনো কিছুকে যদি প্রকাশ করতে চাই, তাহলে এটা আমরা কোন প্রতীকের সাহায্যে প্রকাশ করতে পারবো?
কয়েকটি আছে।
একটি, দুইটি, পাঁচটি, 10টি লেখা যাবে?
জি।
যাবে না, কারণ মলির কাছে তো আমরা নির্দিষ্ট করে বলেনি যে কয়টা আছে, কয়েকটি। তো তুমি কেমনে বুঝলে পাঁচটি আছে?
কয়েকটি।
হ্যাঁ, বোঝা যাবে?
ওটা নির্দিষ্ট করে বলেনি।
বোঝা যাবে না। এই জন্য এই মলির কাছে যদি আমরা ধরি যে কয়টা
ও এ টি।
আম আছে, আম না কি বলছে দেখো তো,
আম আছে।
তাহলে আমরা ধরে নিতে পারি, মনে করি মলির কাছে এক্সটি আম আছে। এবারে কিন্তু আর ভুল হবে না। আমরা যখন এক্সটি আম বলবো তখন মলির কাছে হিসেব নিকাশ করে বা ওর কাছে শুনে যে কয়টা আম দেখি, গণে দেখার পর দেখা গেল যে তার কাছে 7টা আম, তাহলে এক্স মান কী হবে?
জি।
7। কিন্তু আমরা যদি লিখি যে মনে করি মলির কাছে 5টি আম আছে, কিন্তু পরে গণে দেখা গেল ওর কাছে কয়টা আম?
7টি।
7টা। তাহলে কি 5 = 7 হবে? 5 কি সাথে সমান হবে কখনো?
জি না।
হবে না। আর এক্স যখন ধরছি তখন বলে তাহলে এই এক্স সমান হচ্ছে 7, সুতরাং মলির কাছে কয়টা আম আছে?
7। 7টি।
7টি। এই অজানা রাশিগুলো আমাদেরকে অবশ্যই কি দিয়ে ধরতে হবে?
এক্স দিয়ে দেবো।
অক্ষর প্রতীক দ্বারা। শুধু এক্স নয়, এ বি সি জি, এ আমরা সাধারণত এক্স ধরি, কিন্তু এ বি সি ডি ধরতে পারি, বুঝলি? এক্স ওয়াই জেড ধরতে পারি, বা যদি বাংলাতে ক খ ধরি ধরতে পারি, গ্রিক লেটার আছে আলফা বিটা গামা ধরতে পারি, আরবিতেও ধরতে পারি আলিফ বা তাসা। অক্ষর প্রতীক ব্যবহার হলেই সেটাই কি হবে? বীজগণিতীয় প্রতীক। মনে থাকবে? এরপরে আচ্ছা, এখানে কথাটা আমি যেভাবে বললাম না ওইভাবে লিখছে আছে, এক্স এর মান 10 হলে মলির কাছে 10টি আম আছে। এক্স এর মান যদি 10 হয় তাহলে মলির কাছে কয়টা আম? 10টা।
10টি আম।
এক্স এর মান 5 হলে মলির কাছে 5টা আম।
5টা আম।
এক্স এর মান 7 হলে মলির কাছে 7টা আম।
7টা আম।
তাহলে এক্স ধরার কারণে আমরা কি বলতে পারি? যে কোনো এক্স এর মানটা যে কোনো মান ধরতে পারি, যেটা বসালে পরে মলির আমের সাথে মিলে যাবে। চলক, এখানে একটা কথা লেখা ছিল চলক। বীজগণিতীয় রাশির পরে প্রতীক, বীজগণিতীয় প্রতীকের পরে আছে চলক। চলক কি?
চলক সম্পর্কে দেখো, অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা অন্য কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতের এই ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। ওই যে মৌলিক কাছে কয়টা এক্সটি, এক্সটি কি আছে?
আমার।
আম আছে। এক্স এর মান কিন্তু 5 হতে পারে, 10 হতে পারে, 6 হতে পারে।
জি।
এইরকম অজ্ঞাত যদি কোনো মান চলক থাকে, অজ্ঞাত নামা যদি কোনো রাশি থাকে, সেটাকে বলা হয় কি? চলক। মানে জানা নাই, অজ্ঞাত মানে কি?
জানা।
যেটা জানা নাই, এইরকম যদি থাকে সেটাকে বলা হয় চলক। এখানে চলকের সংজ্ঞাটা তোমরা মুখস্থ করবে। অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা অন্য কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতের এই ধরনের অজ্ঞাত রাশি বা অজ্ঞাত প্রতীককে চলক বলে। অতএব এক্স চলকের একটি উদাহরণ। তাহলে এক্সটা কি হবে? চলকের একটা উদাহরণ। এক্স হচ্ছে চলকের একটা উদাহরণ। আমি সংজ্ঞাটা লিখে দিলাম না, কারণ বইতে সুন্দরভাবে লেখা আছে, তোমরা ওখান থেকে এটা মুখস্থ করবা। কোনো হয়তো বিভিন্ন সময় নৈবেত্তিক প্রশ্ন আকার এটা আসতে পারে, চলক কাকে বলে বা চলকের একটা উদাহরণ বলো। আমি বললাম এক্স, তোমরা এক্স ছাড়া অন্য কোনো চলকের উদাহরণ বলতে পারবে?
জি।
কি বলো?
ওয়াই।
ওয়াই, ধন্যবাদ। ওয়াই, ওয়াই এরও কিন্তু কি আমরা এর মান বিভিন্ন হতে পারে, তাই না?
জি।
এক অঙ্কে যা দেখবে ওয়াই এর মান 4, আর এক অঙ্কে যা দেখবে যে ওয়াই এর মান 5, আর এক অঙ্কে যা দেখবে ওয়াই এর মান 18।
জি।
তাহলে ওয়াই একটা কি চলকের উদাহরণ। এইভাবে যদি আমরা এক্স একটা চলক, ওয়াই একটা চলক, দ্বি চলক যদি বলি, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? এক্স প্লাস ওয়াই, এটাও একটা চলক, কিন্তু কি চলক এটা? হ্যাঁ, দ্বি চলক।
তিন চলক।
এখানে দুইটা অজানা রাশি আছে। যদি জেড থাকে প্লাস বা মাইনাস, এখানে কিন্তু প্লাস মাইনাসের সাথে কোনো সম্পর্ক নাই। আমার তিনটা অজানা রাশি আছে, তো এটা তিন চলকের রাশি।
এর মান
এই রাশিটা কয় চলক? তিনটা চলক।
তিন চলক।
মনে থাকবে? তাহলে যেখানেই অক্ষর প্রতীক আছে, অর্থাৎ যার মান জানা নাই, অজ্ঞাত বা বিভিন্ন মান হতে পারে, এক এক অঙ্কে এক এক মান হতে পারে, সেটাকেই বলা হচ্ছে কি? চলক।
চলক।
চলকের একটা উদাহরণ হচ্ছে এক্স, আর একটা উদাহরণ ওয়াই, আর একটা উদাহরণ জেড, আর একটা উদাহরণ এক্স প্লাস ওয়াই, আর একটা উদাহরণ হচ্ছে X plus Y minus Z বা X plus Y plus Z, এরকম।
আরেকটা জেড, আরেকটা ডি।
মনে থাকবে? চলক যদি পরীক্ষায় আসে লিখতে পারবে এখন?
জি। জি।
লিখতে হবে। এরপরে দেওয়া হচ্ছে সহগ। চলকের পরে আছে সহগ। এই জিনিসগুলো আমাদেরকে চিনতে হবে, আরো বীজগণিতের বিভিন্ন জায়গায় এই ভাষাগুলো ব্যবহার হবে। সহগ কি?
দেখো, চলকের সাথে, চলকের পাশাপাশি চলকের সাথে যদি কোনো অক্ষর প্রতীক ব্যবহার, সংখ্যা প্রতীক ব্যবহার হয়, সেটাকে বলা হয় সহগ।
সহগ।
আমরা বললাম এক্স, কিন্তু এবার যদি আমরা 4x বলি, তাহলে এই 4কে এক্স এর সহগ বলা হয়। 4কে কি বলা হয়?
সহগ।
আমরা এটাকে যদি বলা হয় সহগ নির্ণয় করো, তাহলে কি লিখবো? এক্স এর
সহগ কত?
সহগ 4, এক্স এর সহগ 4।
4।
আচ্ছা, আর এক জায়গায় যদি এরকম থাকে 7a, তাহলে কি লিখবো এখানে বলো? এ এর সহগ, এ হচ্ছে অজ্ঞাত, এ হচ্ছে চলক, এই সাথে সংখ্যা প্রতীক যেটা থাকবে সেটার নাম কি?
জি। জি। সেটা হলো সহগ।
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 তাহলে এ এর সহগ কত?
7।
7। দেখতে পারবে না যে কোনো মুহূর্তে? হ্যাঁ,
জি।
আচ্ছা দেখি তোমরা পারো কিনা। আমি একটা বলি, 2m, বলো তো এখানে কি হবে?
হচ্ছে এম এর
এম এর
এম এর সহগ
সহগ 2, 2, 2।
2, এম এর সহগ এম এর সহগ 2। ধন্যবাদ। আচ্ছা, খালি যদি এম থাকে তাহলে কি হবে বলো?
এন এর সহগ এন।
হ্যাঁ, না, এটা একটু ব্যতিক্রম, অনেকে পারবে না।
এন এর সহগ 0।
না, জিরো সহগ হতে পারে না।
এ ছবি।
হ্যাঁ, যখন কোনো চলকের, মনে রাখবে, যখন কোনো চলকের সামনে বা চলকের সাথে কোনো সংখ্যা প্রতীক থাকবে না, তখন তার সহগ হচ্ছে 1।
স্যার এটা চলো। 1।
মনে থাকবে?
জি।
নৈবেত্তিক আসতে পারে যে কোনো চলকের যদি কোনো চলকের সাথে যদি সংখ্যা সহগ না থাকে, কোনো সংখ্যা সহগ না থাকে, তাহলে তার সহগ কত?
1।
1। তাহলে 0 বলা যাবে না, 0 বলা যাবে না।
যাবে না।
তাহলে এন এর সহগ
সহগ 1। 1। স্যার এটা কি সহগ?
লিখতে পারবে? হ্যাঁ, যে কোনো মুহূর্তে লিখতে পারবে এটা?
জি। জি।
আচ্ছা, আমি আরেকটু এই সহগ নিয়ে লেখা থাকলেও সহগ নির্ণয় করো, প্রত্যেকটা চলকের সহগ নির্ণয় করো, দেওয়া থাকলো এইরকম x plus 2y minus 3z।
নির্ণয় করো।
এখানে চলক কয়টা আছে?
তিনটা।
তিনটা, x y z।
Z.
আমরা কি লিখব? x এর সহগ কত?
এক্স এর সহগ 1।
এক্স এর সহগ, এক্স এর সহগ 1, এটা বুঝিনি কেউ?
1।
বুঝতে পারছো কি? এক্স এর সহগ 1 নাকি?
জি।
আচ্ছা,
জি স্যার, এটা কি
ওয়াই এর সহগ 2 2,
ওয়াই এর সহগ 2,
জি স্যার, এখন
জেড এর সহগ 3 3।
জেড এর সহগ, হ্যাঁ
এটা আমি প্রথম মনে করছি, ওটা মনে করছিলাম পুরোটা মিলে একটা,
এটা একটু ব্যতিক্রম আছে, জেড এর সহগ 3 হবে না, জেড এর সহগ হবে -3,
ওইখানে -3 লেখা আছে।
ও, ওখানে -3 আছে।
বুঝছো?
জি,
জি।
এই জেড এর সহগ হচ্ছে
-3
-3।
-3, সংখ্যা সহগ -3।
বড় চিহ্ন নাই।
এখানে +1, এখানে +2
প্লাস দেওয়া লাগবে।
জি।
লেখা যেত না, কিন্তু যদি সিঙ্গেল সংখ্যা হয় সেখানে প্লাস চিহ্ন যদি থাকে না লিখলেও বোঝা যায় যে প্লাস।
চলো
এই টুর সামনে মাইনাস নাই, তাহলে কি আছে?
প্লাস।
প্লাস আছে। ওয়ানের সামনে মাইনাস নাই, তাহলে কি আছে?
প্লাস।
প্লাস
প্লাস আছে। হ্যাঁ, যদি নৈবের দিকে আসে যে টু এর হচ্ছে সামনে কোন চিহ্ন আছে, এই টু এর সামনে কোন চিহ্ন আছে যদি বলা হয়, এই টু এর সামনে কোন চিহ্ন আছে?
প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাস প্লাস
প্লাস
প্লাস চিহ্ন আছে। আর -3 এটা হচ্ছে কি তিনের যোগাত্মক বিপরীত রাশি, অর্থাৎ মাইনাস। চলকের পরে সহগ গেল, সহগের পরে আসে সূচক। এই জন্য এই বিষয়গুলো বিভিন্ন বীজগণিতের বিভিন্ন জায়গায় ব্যবহার হবে। সূচক আমি সংক্ষেপে আলোচনা করে শেষ করব।
ইন্টু মাইনাস প্লাস,
সূচক,
তাহলে
দেখো সূচক কি? সূচক হচ্ছে, সূচক বাংলা, খাঁটি বাংলা শব্দ সূচক, বা আর একটা, আরো একটা বাংলা আছে ঘাত, ইংরেজিতে বলে পাওয়ার,
পাওয়ার।
ইংরেজিতে বলে পাওয়ার। যেমন এরকম দেখছো কখনো?
জি।
হ্যাঁ,
মানে এক্স স্কয়ার
জি জি
এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে এক্স এর পাওয়ার কত?
2।
2। এরই বাংলা হচ্ছে সূচক, এরই বাংলা হচ্ছে সূচক।
জি। সূচক। সূচক সূচক
তাহলে এখানে এক্স এর
সূচক 2
সূচক, এক্স এর সূচক 2।
2 2 2
আচ্ছা, y to the power 5, এখানে ওয়াই এর সূচক কত?
5
হ্যাঁ, 5।
5
Y 5।
তাহলে আমরা সূচক বলি বা পাওয়ার বলি,
জি
তখন লক্ষ্য করব যে এরকম।
জি।
আচ্ছা, যদি ইয়ে থাকে, খালি এ, উপরে কোনো সংখ্যা নাই, তাহলে এখানে এ এর সূচক কত?
উপরে পাওয়ার থাকলে সূচক। জি জি। 1 1 1
হ্যাঁ, ধন্যবাদ।
ওই আগেরটা
একটু আগের আইডিয়া থেকে তোমরা বলছো। তাহলে আমরা যদি দেখি যে কোনো জায়গাতে সূচক নেই, তাহলে আমরা সেখানে কি বলবো?
1 1।
তার সূচক হচ্ছে 1। মনে থাকবে?
জি।
এখন এক জায়গায় যদি এরকম থাকে, লেখা থাকলো সূচক এবং সহগ নির্ণয় করো, সূচক এবং সহগ নির্ণয় করো, 3 p to the power 4।
3 piece
এখানে চলক কি?
চলক 4
পি। চলক হচ্ছে পি, চলক পি, সহগ
পি চলক পি পি 4 আর সহগ হচ্ছে 3 3 3
সহগ সংখ্যা সহগ 3, আর সূচক বা পাওয়ার 4।
4।
পরীক্ষা যদি নৈবেদিক আকারে এরকম আসে দিতে পারবা?
জি।
আগামীকাল তোমাদের এই বীজগণিতীয় রাশি কি বা পাটিগণিতীয় রাশির সাথে বীজগণিতীয় রাশির পার্থক্য কি, চলক কি, সহগ, সূচক এবং বীজগণিতীয় প্রতীক নিয়ে প্রশ্ন করা হবে, এবং এর উপরে কিছু উদাহরণ দেওয়া হবে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক্লাস টাইম শেষ হওয়ার কারণে আমরা আজকের আলোচনা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।